অধ্যাপক উজ্জ্বল সেনগুপ্ত এই মুহূর্তে বিজেপির টালিগঞ্জ মন্ডল তিনের সভাপতি। তিনি বলেন, যাদবপুর লোকসভার বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি একজন বিশিষ্ট ভদ্রলোক। তিনি প্রতিটা অঞ্চলে জনসংযোগ করে চলেছেন। টালিগঞ্জ মন্ডল তিনে এখনও পর্যন্ত আটটি সভা বিজেপি করেছে, যার ছটিতে প্রার্থী উপস্থিত ছিলেন। তিনি বলেন, দু হাজার একুশ সালের নির্বাচনের পর থেকে রাজ্যের শাসক দল তাদের কর্মীদের উপর অত্যাচার করে চলেছে, তবে এখন তারা জোটবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলছে।
দেখুন, আমরা বিরোধী রাজনৈতিক দল করি, শাসক দলের প্রেশার সবসময় রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে দোসরা মে দু হাজার একুশ সাল যখন আমাদের ইলেকশনের রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল, তারপরে সত্তরের উপরে ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা তারা প্রাণ হারিয়েছিলেন, প্রচুর লক্ষাধিক কার্যকর্তা ঘরছাড়া হয়েছিলেন এবং এখনো অবধি অনেক কার্যকর্তা যারা এখনো বাড়ি ফিরতে পারেননি। তো সেই প্রেশার আমাদের উপর সবসময় রয়েছে। আমরা একুশ সালের পর থেকে আজকে চব্বিশ সাল, এই তিন বছর ধরে আমরা নিরলস পরিশ্রম করে ভারতীয় জনতা পার্টি কর্মীদের আমরা বিশ্বাস অর্জন করেছি, তাদের পাশে দাঁড়িয়েছি, নিরলস পাশে দাঁড়িয়েছি এবং তাদেরকে এটুকু বিশ্বাস দিয়েছি যে আমরা যদি প্রত্যেকে জোটবদ্ধ হয়ে কাজ করতে পারি তাহলে শাসক দলে যতই প্রেশার আসুক, শাসক দলে যতই চোখ রাঙানি আসুক, আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের মনোবল তারা ভাঙতে পারবে না।
তিনি আরও বলেন, নরেন্দ্র মোদীর সবকি বাত, সবকি বিকাশ ও সবকি বিশ্বাস, এই বার্তা তারা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন।
নরেন্দ্র মোদীর যে বার্তাটি সবসময় থাকে যে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, অর্থাৎ সবার সাথে, সবার প্রয়োজনে, সবার বিশ্বাস অর্জন করা এবং সমস্ত দেশবাসীর এবং সারা দেশের বিকাশ করা, অর্থাৎ উন্নয়ন করা, সেই কাজটি নরেন্দ্র মোদীজি নিরলস পরিশ্রম করে করে যাচ্ছেন এবং সেই বার্তাই আমরা সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। যে যে উন্নয়নমূলক প্রকল্পগুলি আছে সবগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, এই বার্তাই আমরা সবার কাছে পৌঁছে দিচ্ছি।
নির্বাচনের দিন বুথের এজেন্টরা কোন কোন দায়িত্ব পালন করবে তা নিয়ে তারা এজেন্টদের ট্রেনিং দিচ্ছেন। তিনি বলেন, এবার যাদবপুরে পরিবর্তন হবেই।
এই ট্রেনিংটা আমরা টালিগঞ্জ মন্ডল তিন থেকে আমরা এটাকে করছি আমরা এবং কিছুদিনের মধ্যে এটা আমরা অনুষ্ঠিত করব। এমনি যারা মন্ডলে যারা এজেন্ট আছেন, যারা যারা বসে এসেছেন এতদিন অবধি, অনেকে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর ধরে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, তারা সম্পূর্ণভাবে জানেন যে একটা বুথের মধ্যে কি কি কাজ আছে এবং কি কিভাবে বুথের যে চাপটা কিভাবে নিতে হয় সেটা তারা জানেন। তবুও যারা নতুন যারা আমাদের কর্মী আছেন, যারা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বা হয়েছেন, তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য আমরা টালিগঞ্জ মন্ডল তিন যাদবপুর সাংগঠনিক জেলার তরফ থেকে একটি প্রশিক্ষণ শিবির করছি। আগেও আমরা অনেক প্রশিক্ষণ শিবির করেছি, আমরা বক্তা প্রশিক্ষণ শিবির করেছি, আমরা বিভিন্ন ধরনের বিষয়ের উপর প্রশিক্ষণ শিবির করেছি এবং কিভাবে এজেন্ট একটা বুথের মধ্যে তার কি কি কাজ আছে, আগে কি কাজ আছে, পরে কি কাজ আছে এবং বুথের যে সকাল ছটা থেকে বিকাল ছটা অবধি কি কাজ আছে, এই কাজটা সম্পূর্ণভাবে তাদেরকে বোঝানোর জন্য এবং তার খুঁটিনাটি বিষয়গুলো দেখানোর জন্য আমরা একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছি।